হ্যালো বন্ধুরা, আমাদের ছবি আঁকার মতো কোনো রকমই সময় সুযোগ হয়ে ওঠে না। কখন সকাল হয় আর কখন রাত হয় আমরা কিছুই বুঝতে পারি না। সকাল থেকে রাত খুব ছোটাছুটির মধ্য দিয়ে চলে যায়। তারপরও আমার একটা আর্ট ঘর আছে, সেখানে আমরা বাচ্চাদের ছবি আঁকা শেখাই। ওখানে কিছু বড় স্টুডেন্টও আসে, তাদেরকে মাঝে মাঝে কিছু পেন্টিং দেখাইতে হয়। সেখানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের রঙের কাজ করে থাকি। তো আজ আমরা একটি সাধারণ ছবি এঁকেছি অল্প সময়ের ভিতরে। তো যাই হোক, ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। ছবিটা এঁকে রং করা শেষের দিক প্রায়, তখন মনে পড়লো যে একটু ভিডিও করে রাখি। ছবিটা হচ্ছে ক্যানভাস কাগজের উপরে অ্যাক্রিলিক পেন্ট দিয়ে একদমই সাধারণ একটি ছবি। যাই হোক, এটা হচ্ছে বাচ্চাদেরকে শেখানোর সময় ভিডিওটা করা। সেখানে খুব বেশি কাজ করতে পারিনি, সামান্য কাজ দিয়েই ছবিটা শেষ করতে হয়েছে। এইটা দিয়ে ওদেরকে একটু বুঝিয়ে দেওয়া হয়েছিল, তার থেকে ওরা ওদের ছবিটা ওরা ওদের মতো করে এঁকে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। যাই হোক, আমি ওদের যতটুকু দেখিয়েছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।